আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমরা বলো ধান্দা করি না, আমরা বৈষম্যহীন, অন্যায়হীন, নীতিহীন একটা গ্রুপকে তাড়িয়ে আমরা এসেছি। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আমরা কোনো অন্যায় হতে দেব না, আমরা কোনো বৈষম্য হতে দেব না, আমরা কোনো ধান্দা করব না। একটু শত কোটি টাকাই তো অভিযোগ তুলছে আমাদের গুরু, সমস্যা কি? আমাদের গুরু সাংবাদিক ইলিয়াস আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে শত কোটি টাকার ধান্দার কথা বলেছে যে তিনি নাকি তার গুরু আসিফ নজরুলের সাথে মিলে ওয়ার্ড কাউন্সিলর নিয়োগ দেওয়ার সময় শত কোটি টাকা ধান্দাবাজি করেছে। কিছু বুঝতেছেন আপনারা? এই হলো নীতিবানের নীতির ঝান্ডা। এরাই তো দেশ সংস্কার করে দেবে। 7 মাসে সংস্কারের শব্দটা পরিবর্তন হয়ে সংহার হয়ে যাচ্ছে। প্রতিদিন লালমনিরহাটে ভাঙচুর, দোকানপাট লুটপাট, 15 জন আহত। কুমিল্লায় জামাত বিএনপি মানে পিটাপিটি হয়ে 15 জন আহত। খিলক্ষেতে ধর্ষণ, এক সাংবাদিককে সংঘবদ্ধভাবে ধর্ষণ, দুই এনজিও কর্মীকে তুলে নিয়ে ইত্যাদি ইত্যাদি। মানে এ হলো বাংলাদেশ। এই বাংলাদেশের যা সংস্কার এরা করছে, শুধু রিফর্ম, রিফর্ম, রিফর্ম। আহা, রিফর্ম হয়েছে তো, যার এক সময় ওই টি শার্ট কেনার টাকা ছিল না, বিপ্লবের সময় আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে টি শার্ট পরে বক্তৃতা দিয়েছিল, আর এখন যে জামা কাপড় পরে, যে লাইফ স্টাইল লিড করে, এর পিছনে একটু তো একটু ধান্দা করেছি, বেশি কিন্তু করিনি, একটুখানি করেছি। এর আগে এদের বিরুদ্ধে এনসিটিবির 400 কোটি টাকার কথা উঠছে। তার আগে আপনার ওই যে সচিবালয়ের সচিবদের নিয়োগ বাণিজ্য, ডিসিদের নিয়োগ বাণিজ্যের কথা উঠছে। ওয়াসাই সুপারিশ করেছে, বেশি নেয়নি বলো ভাই, একটুখানি শত কোটি টাকা, অল্প। একটা মানুষ সারা জীবন বিসিএস ক্যাডার, সে যদি শুরুর মাস থেকে 1 লক্ষ টাকা বেতন পায়, তাহলে তার বেতন, পেনশন সব কিছু মিলায় হয় 3.5 কোটি টাকা। বোনাস টোনাস যা কিছু মিলে আছে সব কিছু মিলে তার 30 বছরে হয় 3.5 কোটি টাকা। আর বেশি হয়েছে 100 কোটি, মানে শত কোটি টাকা ধান্দা। কে বলেছে? তাদেরই গুরু ইলিয়াস বলেছে। আর কিছু লাগে?
লাগে না। এখন শুধু সময়ের অপেক্ষা। এরা বাংলাদেশে কিছু করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কিছু করতে পারবে না, বরং বাংলাদেশকে একটা ধ্বংসের ভেতরে ফেলে দিয়ে তারা বাংলাদেশের যে ইতিহাস ঐতিহ্য ছিল সেটা তো পা দিয়ে মনে করে মশলা মানে মোচড়াচ্ছে, পদদলিত করছে। তারা এই বাংলাদেশকে সোনার বাংলাদেশের জায়গায় একেবারে মনে করে টয়লেটের বাংলাদেশ করে ফেলবে। এদের যা অবস্থা আমি দেখতেছি। শুকুর শুকুর তিন শুকুর হলো ক্ষমতায় এসেছে, এর মধ্যে যদি শত কোটি টাকার বাণিজ্যের কথা ওঠে, এর চেয়ে লজ্জা আরও। তারা এটারই গালিগালাজ করে, তিন বেলা তিন অক্ত গালিগালাজ করে। এর চেয়ে লজ্জা পৃথিবীতে আর কোনো কিছু নেই। আল্লাহ তাআলা এই সব উদ্ভট ব্যক্তিদের থেকে আমাদেরকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।